কেমন হতো যদি নদীর দৃশ্য দেখতে দেখতে ফুচকা খাওয়া যায় এক প্লেট, একদম মাঝ নদীতে বসে। আর এমনও একটা গ্রাম দেখাবো আজকে, যে গ্রামে এখন পর্যন্ত ঘোড়া দিয়ে সবাই যাতায়াত করে, ঘোড়া দিয়ে সব তাদের প্রয়োজনীয় কাজকর্ম সারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে এই ব্লগে ফেরা, আর আমরা রওনা হয়ে গেছি বাসা থেকে। আর এই যে রোডটা দেখতেছেন, এটা হলো আমাদের মানিকগঞ্জের রোড। আর যারা চিনেন না মানিকগঞ্জ কোথায়, অবশ্যই আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হলো ঢাকা ডিস্ট্রিক্টে পড়েছে, যেটা মানিকগঞ্জ জেলা। সো আমরা উদ্দেশ্য হয়েছি হরিরামপুর যাওয়ার উদ্দেশ্যে। সো এটা হলো হরিরামপুর যাওয়ার ভিতরের রোডটা। সো then আমরা চলে আসছি যে হরিরামপুরের যে ব্রিজটা, যে ব্রিজটা অনেক বিখ্যাত, অনেকেই ছুটির সময় ঘুরতে আসে এবং এইখান থেকে যে দৃশ্যগুলো দেখা যায় অবশ্যই অনেক অনেক জোস। সো যারা ফ্রি টাইমে এই মানিকগঞ্জের কাছাকাছি অবস্থান করেন তারা অবশ্যই ছুটে আসবেন এই ব্রিজ দেখতে। এই ব্রিজটা আসলে, এই ব্রিজ থেকে যে দৃশ্যগুলো দেখা যায় আসলে চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সো
तुम जो गुमसुम हो तो मैं हैरान हूँ, ये राज कैसे तुमको पता।
ওকে, ব্রিজের ভিউ দেখতে দেখতে আমরা একটা আমড়ার দোকান দেখতে পাই। সো এটা হলো হরিরামপুরের একটা গ্রামে। সো এখান থেকে আমরা কিছু আমড়া কিনে দেন আবার জার্নি আমাদের শুরু করব। আর এটা যে বাইক চালাচ্ছে সে হলো মাসুদ, ওদের সাথে পরিচয় করাই দিই। আর যে তার পাশে আছে ও হলাম সাদি। ও হ্যাঁ, আরেকটা জিনিস নোট করতে পারেন, এই গাবতলী থেকে ডাইরেক্ট হরিরামপুরের বাস পাওয়া যায়। যারা এই বাসে হরিরামপুরের দিকে চলে আসতে চান তাও তারা সেই গাবতলী থেকে ডাইরেক্ট বাসে করে হরিরামপুরের বাসে চলে আসতে পারবেন। আর যারা ঘোরার জন্য আসবেন তারা স্পেশালি বাইক নিয়ে আমি প্রেফার করব, কারণ এই গ্রামগুলো দেখার জন্য আসলে বাইক বাইক ছাড়া কোনো কিছু আসলে প্রেফার করাটাও ভুল, কারণ আপনারা জানেন বাস দিয়ে সব কিছু কভার করা সম্ভব না। আর যারা ঘুরতে পছন্দ করেন আমাদের মতো, তারা এই সুন্দর সুন্দর রাস্তাগুলো, ভিতরের রাস্তাগুলো দেখতে পারবেন। আর আমি প্রেফার করব যারা মানিকগঞ্জের মধ্যে আছেন তারা স্পেশালি এই জিনিসগুলো দেখতে পারেন, এগুলো ঘুরতে পারেন, কারণ গ্রামের যে স্পেশালি গ্রামের যে ফিলটা, সেই ফিলটা এখানে ফুলফিল পূরণ হয়ে যাবে।
हो तो सोचो क्या हो, दो दीवाने दिल ले चले प्यार।
সো আমরা ফাইনালি হরিরামপুর বাস স্ট্যান্ডে চলে আসি। আর বাস স্ট্যান্ডে চলে আসার পরেই আমরা একটা চার দোকান খুঁজে পাই। আর আমরা বাঙালি, চা না খেলে আমাদের মাথায় কোনো কিছু কাজ করে না। তো সেই ক্ষেত্রে আমরা খুঁজতেছিলাম যে দুধ চা কোথায় আছে, বাট দুধ চা যদিও কোথাও পাই নাই, কিন্তু এখানে রং চা দিয়ে আমাদের চালাই দেওয়া লাগছে। সো এখানে মাসুদ আমাদের এখন রং চা খাওয়াবে। আর আমরা ভাবতেছিলাম যে এরপর কোথায় যাব। আর পাশেই পদ্মা, আমরা পদ্মাতে একটু ঘুরবো ভাবছিলাম, গোসল করবো, কিন্তু কোথাও পার জাগে নেই, কারণ এখন বর্ষাকাল। আর একটু পদ্মা দেখবো, পদ্মা দেখার পরে আমরা একটা ওই যে রেস্টুরেন্টে যাব যেটা একদম ভাসমান। সো চলুন একটু ঘুরে আসি।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি এই পদ্মা নদীতে। এখন আমরা যেখানে দাঁড়ায় আছি সেখানে হলাম একটা ছোট মোটো রেস্টুরেন্ট, যেটা টোটালি ভাসমান, যেটা পদ্মা নদীর উপর ভেসে আছে। মানে রেস্টুরেন্টটা অনেক জোস। এখানে আমরা ফুচকা খেলাম, দেন আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব।
একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ।
ওকে, আমরা এখন যাচ্ছি হরিরামপুরে। এখন আমরা বর্তমানে অবস্থান করছি যে হরিরামপুরের এই পাশে। এখন আমরা বোট করে যাব হরিরামপুরের এমন একটা জায়গায় যেটা একটা ছোট গ্রাম। সেই গ্রামটির নাম সম্ভবত সুতালড়ি। সেই গ্রামটা অসম্ভব সুন্দর। আমার এক ফ্রেন্ড আমাকে বলে, যেমন সাদি এবং মাসুদ আমাকে ইনফরমেশনটা দেয় যে ওই গ্রামটা নাকি অনেক সুন্দর। তো আমরা প্রায় আধা ঘন্টার মতো জার্নি করে দেন আমরা ওই গ্রামটাতে পৌঁছাই। আর আমাদেরকে ইনফরমেশন দিচ্ছিল যে ওই গ্রামটা কতটা সুন্দর বা কিভাবে মানুষ ওই গ্রামে যায় বা কিভাবে মানুষ ওইখানকার লাইফ স্টাইল করে। তো এমনও এখনো গ্রাম আছে যে যেখানে এখনো মানুষ ঘোড়ায় চড়ে সবকিছু তাদের যাবতীয় কাজকর্ম সারে এবং ঘোড়ায় করে তাদের মালামাল টানাটানি করে। ইভেন ওইখানে আমি একটা অটো গাড়িও দেখি নাই। আর ওইখানকার বাসাগুলো একদম ছিল সবই ভিটে পাকা আছে কয়েকটা বাসা, কিন্তু ম্যাক্সিমাম বাসাই আপনার টিনের তৈরি, মাটির তৈরি। ইনফরমেশন চলতে চলতে আরো দিব। এখন একটু নদীর পাড়টা ঘুরে বেড়াই, চলেন।
वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल।
এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সুতানড়ি ইউনিয়নে, মানে সুতানড়ি গ্রামে। এই দেখেন ম্যাক্সিমাম কিন্তু দেখতে পাবেন যে ঘোড়ার গাড়ি বা আপনার বিভিন্ন গরু ছাগল এগুলো দেখতে পারবে, কিন্তু কোনো অটো বা কোনো বাইক দেখতে পারবেন না। আমরাই প্রথম আছি যে যারা বাইকে ঘুরতেছি। আর এইসব গ্রামে আসতে গেলে আসলে বাইক না নিয়ে আসলে খুবই প্যারা খাবেন, কারণ গ্রামগুলো ভালো মতো এক্সপ্লোর করতে পারবেন না। দেখেন ম্যাক্সিমাম রাস্তা কিন্তু খুবই খারাপ এবং আপনি চিনতেও পারবেন না যে চিন্তাও করতে পারবেন না যে এইসব জায়গাতে রাস্তা থাকতে পারে। আর এই মাঠটা যে দেখতেছেন, এই মাঠ মাঠের জায়গায় জায়গায় দেখবেন গরু, বিভিন্ন গরু বেঁধে রাখছে। এখানে মূলত গরুগুলো ছেড়ে দেওয়া হয়। আর আমরা নিউট্রালি এখানে অনেক ভয় পাইছিলাম যে গরুগুলো আমাদেরকে গুঁতা দিবে কিনা। তো আমরা আসতে পারছি কারণ দুইটা কারণে। এক হইলাম মাসুদ আর সাদি এর আগেও একবার আসছিল, এর জন্য আমি এখানে আসতে পারছি, তাছাড়া কখনোই আসতে পারতাম না। আর এই গ্রামটা দেখে এত অবাক হইছি যে এই মানিকগঞ্জের মতো একটা জায়গার মধ্যে যে এরকম একটা গ্রাম থাকতে পারে, আসলে অসম্ভব। কারণ আমাদের মানিকগঞ্জ কিন্তু ঢাকার চেয়ে খুব একটা দূরে নয়। তো সেই ক্ষেত্রে যে একটা নিউট্রালি আপনারা ভাবতে পারেন যে একটা দ্বীপের মধ্যে এই গ্রামটা, এই গ্রামটা এতটাই সুন্দর যে আসলে চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই গ্রামে হয়তো কয়েকটা বাড়ি আছে যে একটু ভালো, আর বাকি সব বাড়ি ডিপেন্ডেন্ট ঘোড়া, তারপরে আপনার এই গরুর গাড়ি, এই মূলত মেন কাজগুলাই ওদের হয় ঘোড়ার গাড়ি দিয়ে। আর হইলাম বোটটা পার্ক করে দেয়, বিভিন্ন মালামাল হইলাম হরিরামপুর যেয়ে দেন হইলাম সেল করে, বা মানিকগঞ্জের ওই পাশে বা ঢাকার দিকে চলে যায় মালগুলো। তারপর আপনারা ভাবতে পারেন যে আসলে সুতানুরি গ্রামটা কোথায়। এই যে এক্স্যাক্টলি আমরা এখন গ্রামেই ঢুকছি। তো আমরা যেখানে আছি এখানটা অনেকটা সুন্দর। এখানে আপনি অনেক ধরনের বাজার, তারপরে অনেক কিছুই পাবেন। যে এটা কমন না যে মানুষ থাকলে তো বাজার থাকবে, তাই না? তো সেক্ষেত্রে এখানে বাজারও আছে, আর অনেক ধরনের নৌকা বা অনেক ধরনের বোট দেখতে পারবেন। যেহেতু এখানকার মানুষ এগুলোর উপরই ডিপেন্ডেন্ট, সেহেতু সবারই একটা নৌকা বা বোট আছেই, কারণ এগুলো ছাড়া আসলে তারা চলতে পারবে না। তারা মূলত ঘোড়ার গাড়ির উপর ডিপেন্ডেন্ট এবং গরুর গাড়ির উপর ডিপেন্ডেন্ট এবং গরুর উপর ডিপেন্ডেন্ট। আর ওইখানে কিছু প্রকল্প দেখবেন যেগুলো সরকার করে দিয়েছে। আসলেই এসব জায়গায় এগুলা করার খুবই দরকার, ওগুলা দেখতে পারলে খুব গ্রেটফুল হবেন। এখন আমাদের মাঝে মাসুদ কিছু কথা বলবে এই গ্রাম নিয়ে, তো ওর কাছেই শুনে আসুন।
এটা অনেক কষ্ট করে আসছি, ওই হরিরামপুর থেকে নদী পার হয়েছি, অনেকক্ষণ লাগছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের কাছাকাছি।
হ্যাঁ, গ্রামটা কেমন?
তারপরে হচ্ছে মোটরসাইকেল নিয়ে আসলাম, ওইখানে রাস্তা নাই বললেই চলে, ক্ষেতের মধ্যে চালা আসলাম মোটরসাইকেল। খুবই একটু টেনশনে পড়ে গেছিলাম, যদিও এর আগে আসছিলাম, রাস্তাটা ভুলে গেছিলাম, তারপর আবার মনে পড়ছে।
হুম,
এখন এই যে এখানে একটা বাজার আছে, বাজারে এখানে আমরা বসছি, তো অনেক ভালো লাগতেছে। তারপরে এখান থেকে আমরা যাব, এদিক দিয়ে গিয়ে ওই খেয়াঘাটে যাব, তারপর আবার ওইখান থেকে আবার যাব হচ্ছে ওই কাছে ডান পাশে একটা বট গাছের মতো আছে, ওইখানে গিয়ে বসে থাকবো, একটু আইসক্রিম খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অনেক গরম। আর এখানে ওভারঅল খুবই ভালো লাগছে, কিন্তু আসা খুবই কষ্টসাধ্য কাজ, কেউ আসতে পারবে না দূরের মানুষ।
হুম হুম
আমরা আমরাও দূরের, তাও আমরা আসতে পারছি, কিন্তু খুবই খুবই ভালো লাগছে।
গ্রামগুলো কেমন তাই বলো?
আসলে প্রকৃত যে গ্রাম বলতে যা বোঝায় এটা তাই।
গ্রামগুলো তো সেই। হুম
আমরা যে আমাদের এলাকায় যে গ্রাম দেখি ওটা আসলে গ্রাম না, ওটা অনেকটা আধুনিকায়নের কারণে একটা গ্রাম তার আহ প্রকৃত রূপ, হ্যাঁ হ্যাঁ প্রকৃত রূপটা হারিয়ে ফেলেছে।
আমরা নব্বই দশকে যে গ্রামগুলো দেখতাম সেই সেরকম একটা ফিল আসতেছে।
কিন্তু এটা হচ্ছে প্রকৃত গ্রাম, এখানে কোনো কোলাহল নেই, পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি।
একটু দেখাই, এই যে এই পাশটা, ওই যে হুম হুম
এখানে বাচ্চারা গোসল গোসল করতেছে, এই যে একজন ঘোড়া নিয়ে আসতেছে, ওই যে কলা ক্ষেত আছে। মোট কথা একদম প্রকৃত গ্রাম বলতে যা বোঝায়। আর এখানে দেখতে পাবেন হচ্ছে সরকারের কিছু প্রকল্প, ঠিক আছে, সরকার কিছু আবাসন করে দিয়েছে, এটা দেখে ভালো লাগলো।
হ্যাঁ
এরকম মোট কথা অনেক ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে প্রকৃতির যে বাতাসটা, এই একটু গরম লাগছে, তার মধ্যে বাতাসটা আসছে মৃদু মৃদু শরীরে লাগছে, এটা অনেকটাই ক্লান্তিটাকে দূর করে দিচ্ছে। সাথে আমরা পানি নিয়ে আসছি, আমরা এই যে কিছুক্ষণ পর পর আবার পানিও খেয়েছি, এটা খুবই ভালো লাগতেছে, এটা খুবই আরামদায়ক।
সেই আসলে
আমি মনে করি যে মানিকগঞ্জের যদি কেউ থাকে তাহলে তার আসা প্রয়োজন, এটা এটা দেখা প্রয়োজন। মানিকগঞ্জের কাছে কেউ থাকলে মোটরসাইকেল নিয়ে, আমরা মোটরসাইকেল, হ্যাঁ
আসলে আমাদের মানিকগঞ্জের মানিকগঞ্জ থেকে আসলে শহর থেকে একটু দূরে এত সুন্দর যে একটা গ্রাম আছে, আসলে আমরা না
হ্যাঁ হ্যাঁ হরিরামপুর থেকে কেউ সকাল সকালে আসলে ঘুরে যেতে পারে, সকালবেলা আসবে।
না বেরোইলে বুঝতে পারতাম না।
হ্যাঁ
এই যে সুন্দর সুন্দর নৌকা, ওফ দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে যে সামনাসামনি না দেখবে তো কখনো ফিল করতে পারবে না যে এই গ্রামটা কত সুন্দর।
হ্যাঁ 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 যদিও আসা একটু কষ্টকর, কিন্তু আসার পরে যে মুহূর্তগুলো এনজয় করবে এটা হচ্ছে সব থেকে বেশি খুবই ভালো লাগবে।
ইয়াস ল
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরি।
আমরা গ্রামের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করেই চোখে পড়ে যে আমাদের পুরনো সেই ভুলে যাওয়া সেই আইসক্রিমের বক্সগুলো, আর দেখা মেলে সেই মামাকে আবার যে বলতো যে মাথায় ঝুলিয়ে বা মাথায় নিয়ে বলতো যে এই মামা আইসক্রিম।
কুলফি দেন।
তো এখানে আইসক্রিমগুলো একটু আপডেটেড ছিল যে আমাদের যে আইসক্রিমগুলো দিচ্ছিল এগুলো পাঁচ টাকা করে, এবং আরও যে কুলফিগুলো ছিল এগুলো দশ টাকা করে।
এটা কয় টাকা করে এগুলো? আর ওই যে ওগুলা
আগে যেমন আমরা খাইতাম যেগুলো নারিকেলের আইসক্রিম ছিল, যেগুলো হলো আপনার কোনো ধানের বিনিময়ে বা দুই টাকা করে পাঁচ টাকা করে সর্বোচ্চ ছিল, বাট এখানকার একটু কোয়ালিটিটা অন্যরকম, হয়তো একটু মডার্ন, বাট এইটা চোখে দেখে সত্যি অবাক হয়ে গেলাম।
আমার কাছে ভাঙতি টাকা আছে। খোলা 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 আছে তো আছে আছে।
আবার এই আমরা ছুটতে ছুটতে চলে আসলাম গ্রামের এক সুন্দর জায়গায়, যেখানে আপনারা দেখতে পাবেন কিছু ঘোড়ার গাড়ি, নিয়ে ছুটে বেড়াচ্ছে এবং তাদের যাবতীয় কাজ করছে। এবং এই বটগাছতলায় মাঝে মাঝে মানুষ এসেই রিল্যাক্স করে, কারণ এখানকার মানুষ বা গ্রামের মানুষ যে কতটা পরিশ্রমী হয় আসলে এখানে আসলেই দেখতে পারবেন। তারপরেও তারা যে সুন্দর করে হাসি মুখে যে মানুষকে বরণ করে নেয়, এটা আসলে অসম্ভব সুন্দর। তো এখানে আসলে এই দৃশ্যটা দেখতে দেখতেই আমাদের ব্লগগুলো শেষ করব, কারণ ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর এই গ্রামের ব্যাপারে হয়তো অনেক বেশি ইনফরমেশন দিতে পারলাম না, কিন্তু আপনারা যারা মানিকগঞ্জে থাকেন বা যারা গ্রাম দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এই গ্রামে আসতে পারেন, দেখতে পারেন এই গ্রামের মানুষগুলোকে, এই গ্রামের মানুষ কিভাবে লাইফ লিড করতেছে। আসলে এগুলো আমাদের যে মানিকগঞ্জের আশেপাশে আমরা পেয়ে যাচ্ছি বা আছে, এগুলো না আসলে আসলে দেখতেই পারবেন না, আসলে অনেকেই অবাক হবেন।